যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। আজকে আপনারা হেডলাইনটা অবশ্যই দেখতে পাচ্ছেন, আমার যে লাইভের হেডলাইন, হেডলাইন অথবা টাইটেল যেটাই বলেন, সেটা হচ্ছে এসএসসি রেজাল্ট নিয়ে কিছু কথা অথবা the fact of S S C result. হুম তো যারা শুরুতেই বলি, যারা জিপিএ ফাইভ পেয়েছেন অথবা যারা এসএসসি এসএসসিতে এবছর পাশ করেছেন পঁচিশ সালে, তো তাদের আমার তরফ থেকে হচ্ছে অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা। আর সেই সাথে যারা এসএসসিতে রেজাল্টে হচ্ছে জিপিএ কম পেয়েছেন অথবা যারা ফেল করেছেন, তো তাদেরকেও অনেক অভিনন্দন এবং হচ্ছে শুভেচ্ছা জানাই। কারণ আপনাদের আসলে কোনো টেনশন করার কোনো কারণ নেই। হুম আসলে একটা কথা কি, যে এসএসসি রেজাল্ট বা একাডেমিক যে রেজাল্টগুলো, সেগুলো কোনো ফ্যাক্ট না। আপনার লাইফকে যদি আপনি এগিয়ে নিয়ে যেতে চান, সেক্ষেত্রে রেজাল্ট কোনো ফ্যাক্ট না। হ্যাঁ, আর একটা কথা মনে রাখবেন যে আপনার রেজাল্টের থেকে আপনার বাবা মার কাছে আপনি অনেকটা মানে কি বলবো মূল্যবান। হুম আমি এই কথাটা কেন বললাম যে অনেকে এসএসসি রেজাল্টে হচ্ছে মানে জিপিএ কম পেয়েছে অথবা অনেকে ফেল করেছে। আপনারা যদি গত বছরের একটা হচ্ছে আনুমানিক ধারণা দেখে আসতে পারেন যে গত বছর এসএসসি রেজাল্ট দেওয়ার পরে প্রায় আড়াইশো প্লাস, সম্ভবত আড়াইশো প্লাস স্টুডেন্ট হচ্ছে হতাশায় তারা আত্মহত্যা করেছে। হ্যাঁ, তাই এই যে পথটা বেছে নেওয়া, এটা খুব খারাপ জিনিস, ঠিক আছে? তো এই এসএসসি থেকে এসএসসি রেজাল্ট যে খারাপ হয়েছে তাই বলে যে আত্মহত্যার পথ বেছে নেওয়া, এই জিনিসটা খুবই খারাপ জিনিস। হ্যাঁ, এই জিনিসটা করা যাবে না, কারণ আপনার পরিবারের কাছে আপনি খুবই গুরুত্বপূর্ণ। আপনার রেজাল্ট কোনো ফ্যাক্ট না। হ্যাঁ, রেজাল্ট রেজাল্ট দিয়ে আসলে কখনো কোনো কিছু পরিমাপ করা যায় না, পরিমাণ করা যায় না। হ্যাঁ, যে আপনার মানে গ্রহণযোগ্যতা যে রেজাল্ট বাড়িয়ে দেবে এটা ঠিক না, ঠিক আছে? তো আসলে বর্তমান পরিস্থিতি এরকমই যে বর্তমান পরিস্থিতির যে স্টুডেন্টরা রয়েছেন তারা একটুতেই হতাশায় ভোগেন। হ্যাঁ, এটা করা যাবে না। যারা হ্যাঁ, এটা আসলে বাস্তবতা তো একটু বলতে হবে, কারণ আমার এই চ্যানেলের সাথে অনেক স্টুডেন্ট যুক্ত রয়েছেন, আপনাদের কথাগুলো জানানো দরকার যে আপনারা যে এসএসসি রেজাল্ট, এসএসসির যে রেজাল্ট, এই রেজাল্টটা আসলে অনেক কাঙ্ক্ষিত একটা ফল, যেখানে অনেক কিছু ডিপেন্ড করে ফ্যামিলির তরফ থেকে বা পাড়া প্রতিবেশী বলেন বা বা আদার্স যে লোকজন, তারা অনেক কিছু বলে। হ্যাঁ, আসলে সেটা ভাবলে চলবে না।
এসএসসি রেজাল্ট বা যে কোনো একাডেমিক রেজাল্ট খারাপ হইতেই পারে, তাই বলে যে আপনি সর্বসাকুল্যে খারাপ হয়ে গেছেন তা না, এমন কোনো কিছু না। আপনি দেখেন যে যারা রেজাল্ট খারাপ করে তারা কি কখনো প্রতিষ্ঠিত হয় না? অবশ্যই হয়। এইখানে আপনারা দেখবেন যে বিশ্বে অনেক গুণী গুণী জ্ঞানী লোক রয়েছে, যাদের পড়ার লেভেলটা দেখবেন আপনি, আপনি গুগল সার্চ করলে পাবেন যে অনেক মানে হচ্ছে অনেক শিক্ষিত হচ্ছে শিক্ষিত লোক রয়েছে, তারাই যে একমাত্র যে পৃথিবীতে হচ্ছে অনেক কিছু করেছে তা না। ম্যাক্সিমাম দেখবেন যে যারা ভালো কিছু করেছে, সাফল্য নিয়ে এসেছে জীবনে, তারা তাদের পড়াশোনার লেভেলটা তা আপনারা পর্যবেক্ষণ করলে বুঝতে পারবেন, ঠিক আছে? এই জন্য বলতেছি যে যে এসএসসি রেজাল্টটা কোনো ফ্যাক্ট না। এখন পরিবারের লোকজন অবশ্যই মানে আপনাদের কিছু বলতে পারে, কেন বলবে সেটাও বলি যে ওনারা যখন অন্য কারো কাছ থেকে শোনে সেক্ষেত্রে তাদের একটা <coughs> মানে খারাপ লাগা লাগে, সেক্ষেত্রে বলতে পারে, কিন্তু <coughs> দিন শেষে কিন্তু তারা চায় যে <coughs> আমার ছেলেটাও যেন পরবর্তীতে ভালো করে বা মেয়ে পরবর্তীতে ভালো করে। হ্যাঁ, তো ফ্যামিলি <coughs> ফ্যামিলি কখনো কোনো সন্তানকে আসলে হারাতে চায় না। যে আমরা দেখেছি গত বছরের রেজাল্টে, রেজাল্ট হওয়ার পরে অনেকেই মনে করেন যে হচ্ছে আত্মহত্যার পথ বেছে নেয়। তো আসলে এই জিনিসটা খুব খারাপ যে আপনি কেন আত্মহত্যা করবেন, এটা তো কোনো রেজাল্টের সমাধান না। আত্মহত্যা করলেই কি সব সলিউশন? কখনোই না। আপনার দ্বারা আরো অনেক কিছু হবে, তাই না? আত্মহত্যা করলেই যে সব ঠিকঠাক সব মিটে গেল তা না। আপনি আত্মহত্যা করলেন, আপনার ফ্যামিলি বুঝবে, আপনার শূন্যতা কখনোই তারা পূরণ করতে পারবে না, বা আপনার শূন্যতা অন্য কেউ পূরণ করে দিতে পারবে না। হ্যাঁ, এই কথাটা মনে রাখা দরকার। এখন বলতেই পারে, কিন্তু তারা কখনোই মন থেকে বলে না। হ্যাঁ, যারা পিতামাতা যারা আছেন, যা প্যারেন্টস, তারা কখনোই মন থেকে কিছু বলে না, হয়তো বা অন্য দ্বারা প্রভাবিত হয়ে অনেক কিছু অনেক সময় বলতে পারে, কিন্তু দিন শেষে তারাই আপনাকে সাপোর্ট দিবে। তারাই কিছুদিন হয়তো বা খারাপ লাগতে পারে, কিন্তু এই জিনিসটা আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে যাবে। আপনি তো ইমপ্রুভ করার সিস্টেম আছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায়, আপনি ইমপ্রুভ করতে পারবেন না যে একবার যে এসএসসিতে খারাপ করেছেন তাই বলে যে আপনি আর ইমপ্রুভ করতে পারবেন না, এমন কিছু না।
যে ইমপ্রুভ করার সিস্টেম রয়েছে, শিক্ষা ব্যবস্থা ইমপ্রুভ করার সিস্টেম দিয়েছে যে যে আপনি যদি একবার খারাপ করেন তাহলে পরবর্তীতে আপনি সেগুলো কি ইমপ্রুভ করতে পারবেন, ঠিক আছে? তাই ইমপ্রুভ করার যেহেতু সিস্টেম রয়েছে, তা সেক্ষেত্রে আপনাদের যে এই যে অনেকে যে আপসেট হয়ে মানে অনেক কিছু করে ফেলেন আবেগের বশে বশ বশবর্তী হয়ে, কিন্তু এটা ঠিক না। আর একটা কথা, যারা পাশ করেছেন, ভালো রেজাল্ট করেছেন, তারা আসলে আপনার পাশাপাশি যারা যে আপনার ফ্রেন্ড সার্কেল বা আপনার বন্ধু বান্ধব যারা খারাপ করেছে তাদেরকে যে হতাশাপূর্ণ কথাবার্তা বলা, এটা ঠিক না। অনেকেই এরকম বলে যে হ্যাঁ আমি তো এ প্লাস পেয়েছি, আমি তো জিপি ফাইভ পাইছি, বা আমি ভালো জায়গায় যাচ্ছি, তোর তো আর হইলো না এবছর। আসলে এই জিনিসগুলো থেকে আপনারা দূরে আসবেন, কারণ আপনারা যারা পাশ করেছেন অবশ্যই আপনারা ভালো, হুম, কিন্তু আপনাদের কিন্তু মন মানসিকতার দিক থেকেও আপনাদের কিন্তু একটু কি এগিয়ে যাইতে হবে। কারণ আপনি পাশ করেছেন বিধায় আরেকজনকে যে আপনি আপসেট করে দেবেন এরকম কোনো অগ্রাধিকার বা অধিকার আপনার নেই, ঠিক আছে? এই জন্যই হচ্ছে আজকে live টাতে আসলাম। আমি দেখলাম অনেকেরই, আমার পরিচিত অনেকেরই রেজাল্ট এফ এসেছে, হ্যাঁ, ছোট ভাই বোনদের। আসলে তাদের উদ্দেশ্য প্লাস যারা খারাপ করেছে তাদের উদ্দেশ্য একটা কথা বলা যে কিভাবে নিজেকে উন্নয়ন করা যায়, নিজের মান উন্নয়ন করা যায় সেই চেষ্টা করুন। কিন্তু এই মানে আজে বাজে পথ বেছে নেওয়া বা একেবারে সবকিছু বাদ দেওয়া, এই জিনিসগুলো ঠিক না। আসলে কি বলি যে পড়াশোনার বিষয়টা এরকমই যে এখানে পাশ ফেল থাকবে, হুম, ভালো মন্দ থাকবে। পাশ ফেল না থাকলে তো কোনো কিছু ব্যালেন্স হবে না। আপনি যেখানে ভালো থাকবে সেখানে মন্দও থাকবে, এটা স্বাভাবিক, এটা মেনে নিতে হবে। তো এই জিনিসগুলো মেনে নিয়ে আসলে আমাদের চলতে হয় সামনের পথগুলোতে। আর যারা আসলে এই এসএসসি লেভেলে আছেন তারা অনেক ছোট, হুম, এসএসসি এইচএসসি, আসলে তাদের মন মানসিকতাগুলো লেভেলটাও একটু মানে ছোট, তারা অনেক কিছু আবেগের বশবর্তী হয়ে করে। কিন্তু এই দিক থেকে আমি বলবো যে যারা প্যারেন্টস রয়েছেন বা যারা আশেপাশের নেবার রয়েছেন, মানে প্রতিবেশী রয়েছেন, তাদের বলবো যে যে খারাপ করেছে তাদেরকে যে আপনারা ডুবায় দিবেন এই ধরনের মেন্টালিটি থেকে আপনারা বাড়ায় আসুন। যে আপনারা একজনকে ডুবাই দিবেন আরেকজনকে উপরে তুলে দিবেন, আসলে এই জিনিসটা ঠিক না। আপনাদের হচ্ছে কথা বলতেই পারেন, আসলে কথা বলতে কোনো টাকা লাগে না। এখন যদি কথা বলতে টাকা কাট লাগতো, মানুষ যে আমি আমি যেমন কথা বলতেছি, হ্যাঁ, স্বাভাবিকভাবে অনর্গলভাবে যে মানুষ কথা বলে, সেক্ষেত্রে যদি টাকা কাটতো, ব্যালেন্স কাটতো, তাহলে মানুষ আর এত আজে বাজে কথা বলতো না। হুম, দেখেছি আমি অনেক দেখেছি যে আসলে পাড়া প্রতিবেশী প্লাস এবং আত্মীয় স্বজন বা যারা কাছের লোকজন, তাদের অনেকেই আছে যাদের কোনো কাজকর্ম নাই, তারা আপনাকে কিভাবে <clears throat> বাস দিবে সে চিন্তা ভাবনা সবসময় করতে থাকে। তো তাদের কথা শুনে আপনার জীবনের মানে হেঁটে যাওয়ার পথ তো আর বদলাইতে পারবেন না, আবার বদলে দেওয়া তো ঠিক না, তাই না? এই কারণেই বলা যে যারা খারাপ করেছেন, আমি ভালো যারা করেছেন তাদের কথা বলতেছি না। আবার আর একটা কথা সামনে দেখুন, আর আবার আর একটা জিনিস দেখবেন লক্ষ্য করে যে অনেকে ভালো করেছে, হ্যাঁ, এসএসসিতে জিপিএ পাঁচ পেয়েছে, খুব ভালো। তা আমার আমার আজকের লাইভটার যে কথাগুলো আমি বলবো সম্পূর্ণই যারা খারাপ করেছেন তাদের পক্ষ নিয়ে। কারণ আছে, কারণ কি, যারা পাশ করেছে তাদের অনেকেই রয়েছে যে মানে পাশ করার আনন্দে মানে আবেগ মানে এত বেশি হয়ে যায় যে তার যে ফ্রেন্ড সার্কেল রয়েছে তাদেরকে অবহেলা করতে থাকে, হ্যাঁ, এগুলো ঠিক না। আর অনেকে দেখবেন, আপনারা মিলায় দেখবেন যে যারা পাশ করে এসএসসিতে ফাইভ পেয়েছে তারা পরবর্তীতে কি করে। আপনার লাইফ এই এসএসসি লেভেল না, আপনার লাইফ আপনি ভবিষ্যতে কি করতেছেন, আপনি কতদূর এগিয়ে গিয়েছেন, এটা আপনার লাইফ। এই এসএসসি রেজাল্ট অনেকেই দেখবেন, অনেক ব্যাংকার আছে, অনেক বিসিএস ক্যাডার আছে, অনেক ভালো মানুষ রয়েছে সমাজে আমাদের, যারা এসএসসিতে দুইবারে পাশ করছে, এইচএসসিতে দুইবারে পাশ করছে, অনার্সে সিজিপিএ কম, অনেক আছে, হ্যাঁ। তারা কিন্তু কি, তারা কিন্তু পরবর্তীতে দেখা যায় তারা ভালো জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। এরকম উদাহরণ অনেক আপনি দেখতে পারেন। এখন তো ডিজিটাল যুগ, আপনারা হাতের মুঠোয় সবকিছু দেখতে পারেন। তো এই এই এইটা বুঝতে হবে যে এখনকার জেনারেশন যারা রয়েছেন তাদের বুঝতে হবে এই যে একটু কিছুতেই যে আত্মহত্যার ডিসিশন নয়, এই জিনিসটা আসলে খুব ইয়ার্ড লাগে, তাই না? <clears throat> যে কি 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 হয়েছে মানে যে এসএসসিতে রেজাল্ট খারাপ হইতেই পারে, তাই বলে যে তাই বলে যে হচ্ছে এইভাবে যে মানে পৃথিবী থেকে চলে যাওয়ার যে ডিসিশন, এই এই জিনিসটা ঠিক না। তো আসলে অনেকেই অনেকভাবেই বলে থাকবে, কিন্তু যারা বলবে তাদের মেন্টালিটির সমস্যা রয়েছে, মেইন কথা। আর আপনারা সেই সমস্যাযুক্ত মেন্টালিটির কথা শুনে নিজেদের ডিসিশনকে চেঞ্জ করবেন না। আপনি আপনার ফ্যামিলির জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনার শূন্যতা কখনোই আপনার ফ্যামিলিকে অন্য কেউ পূরণ করে দিতে পারবে না। আপনার শূন্যতা আপনাকেই পূর্ণ করতে হবে এবং সেই জন্য আপনাকেই দরকার। এই কথাটা বলার কারণ একটাই যে যারা রেজাল্ট খারাপ করেছেন, কিছুদিন আপনাদের খারাপ লাগবে, আপনারা খুব খারাপ লাগবে, তো খুব টেনশন হবে। প্লিজ আপনার এই টেনশনে খারাপ লাগাগুলোকে নিজের এক একটা মানে পার্ট হিসেবে যুক্ত করুন নিজের সাথে, যে আমি এটা এরকম করেছি, আমাকে পরবর্তীতে ভালো করতে হবে। হ্যাঁ, এইভাবে আপনারা হচ্ছে সুন্দরভাবে এগিয়ে যাবেন। আপনাদের এই হোঁচট খাওয়াটাকে কাজে লাগাইতে হবে, এটা হচ্ছে কথা।
আর হচ্ছে যারা পাশ করেছে অবশ্যই তারা অনেক ভালো এবং ভবিষ্যতে আপনারাও ভালো করবেন। এবং এই যে আপনারা ভালো রেজাল্ট করেছেন বিধায় যে আপনাদের বন্ধু বান্ধব রয়েছে তাদেরকে অবহেলিত করবেন, এটা ঠিক না। এরকম যদি কেউ করে থাকেন তাহলে অবশ্যই সেইখান থেকে দূরে সরে আসবেন এবং তাদেরকে উৎসাহিত করবেন যে হ্যাঁ, এবার হয়ে হয়নি তো পরের বার হবে এবং তুইও ভালো জায়গায় যাবি। এই ধরনের <clears throat> কথাবার্তাগুলো আসলে বলতে হবে। যারা আসলে যারা রেজাল্ট খারাপ করে বা যাদের জিপিএ কম হয় তাদের কষ্টটা তারাই বোঝে। হ্যাঁ, যারা ভালো করতেছে তারা কিন্তু বুঝবে না। তো এই জন্যই বলা যে আপনাদের যারা হচ্ছে পাড়া প্রতিবেশী আছে তাদের কথায় কান দেবেন না। পাড়া প্রতিবেশী, পাড়ার কাকিমা, জেঠিমা যারা আছে, চাচা চাচি, তাদের কথায় কোনো কান দেবেন না। আত্মীয় স্বজনের কথায় একবারে কান দেবেন না। তাদেরকে সরিয়ে দিয়ে নিজের ডিসিশনে আপনি অটুট থাকুন। আপনাকে সামনের দিনগুলোতে ভালো করতে হবে, এই এই কমিটমেন্টটা আপনি নেন, তাহলে দেখবেন যে <clears throat> সুন্দরভাবে আপনি সামনের দিনগুলোতে এগিয়ে যাবেন। আজকের লাইফে আমার এতটুকু কথা ছিল, কারণ কি খুব খারাপ লাগে আমি যখন আজকে একটা মানে পরিসংখ্যান দেখতেছিলাম যে আসলে গত বছর যে এসএসসি রেজাল্টের পরে আত্মহত্যার পরিমাণ আড়াইশো প্লাস। আমার আসলে তখন খুব খারাপ লাগলো যে মানুষ মানে কি কারণে এই জিনিসগুলো যে করে আমি বুঝি না। যে একটা রেজাল্ট খারাপ হয়েছে দেখে তাকে পৃথিবী থেকে চলে যেতে হবে, যে তার কোনো সুযোগ নাই, মানে মানে এই জিনিসটা খুব খারাপ লাগছে। এই জন্য আপনাদের আমি লাইভে সচরাচর আসি না, তারপর আজকে এসে বললাম এই কথাগুলো যে ভাই বা বোন যারা রেজাল্ট খারাপ করেছেন, জিপিএ কম বা ফেল করেছেন, ভাই যাই যে কিছু বলুক এই কথাগুলো কানে না নিয়ে সুন্দরভাবে সামনের দিনগুলোর জন্য এগিয়ে যান। আপনি আপনাকে কেউ কোনো দিনও সাপোর্ট করবে না আপনার ফ্যামিলি ছাড়া। আপনার সাপোর্ট সিস্টেম আপনার ফ্যামিলি। মানুষ শুধু আপনাকে টেনে হিঁচড়ে নিচের দিকে নামাবে। হ্যাঁ, এই নিচে নামানোর কাজটা মানুষের। তো যারা আপনাকে নিচে নামাতে চায় তাদের কথায় কান না দিয়ে নিজের ফ্যামিলির কথা শুনে নিজের ফ্যামিলিকে যেমন আপনাকে সাপোর্ট দেয়, আপনাকে এই কমিটমেন্ট নিয়ে আসতে হবে যে একসময় আপনিও যে আপনার ফ্যামিলিকে সাপোর্ট দেবেন। এই কমিটমেন্ট নিয়ে সামনের দিনগুলোর জন্য তৈরি হন এবং সামনের দিন অবশ্যই অবশ্যই আপনার ভালো দিন অপেক্ষা করবে। এটাই নিয়ম। প্রকৃতি কারোর সাথে কখনো বিট্রে করবে না। আপনি যেমনটা কর্ম করবেন আপনাকে ঠিক তেমনটাই ব্যাক দিবে। তা আপনি হয়তোবা পড়েন নাই বা কোনো কারণবশত ফেল এসেছে বা জিপিএ কম এসেছে, সামনের দিন কষ্ট করেন, সামনের দিন এই জিনিসগুলোকে কাজে লাগান, দেখবেন সামনের দিন আপনি সফল হবেন। হুম, তো <clears throat> এই কথাগুলো বলার জন্য এসেছিলাম live এ। তো যাদের ভালো লাগবে অবশ্যই এই কথাগুলো অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবেন, যাতে যাদের যারা আজকে এই পজিশনগুলোতে আছে তাদের কাছে যদি যায়, তারা যদি আমার এই কথাগুলো থেকে কিছুটা হলেও যদি তাদের ভালো লাগে, আমার খুব ভালো লাগবে আমি মনে করি। কারণ আমার যে ছোট ভাই বোনরা রয়েছেন, তারা যে এই ডিপ্রেশনে চলে যায়, যে এত কিছু যে বাজে ডিসিশন নেবে নেয়, মানে এই জিনিসগুলো খুব খারাপ লাগে। হ্যাঁ, তো এই একটা রেজাল্ট আপনার জীবনকে মানে জীবনকে চলে যাওয়ার মতো এটা কোনো রেজাল্ট না। এসএসসি রেজাল্ট বা একাডেমিক রেজাল্ট শুধু কাগজেই থাকবে, আপনার বাস্তব লাইফের সাথে এই রেজাল্টের কোনো মূল্য নেই। বাস্তব লাইফ আলাদা জিনিস ভাই। আপনি প্রতিষ্ঠিত হন, আপনার এই রেজাল্ট টেজাল্ট কিচ্ছু কাজে লাগবে না। আপনি বাস্তব লাইফটা পুরোটাই ভিন্ন আপনার এই রেজাল্ট টেজাল্ট থেকে। হয়তো বা হ্যাঁ, এই রেজাল্টগুলোর জন্য হয়তো বা আপনি এখানে চান্স পাবেন, ওখানে চান্স পাবেন, কিন্তু যারা চান্স পায় না তারা কি ভালো কিছু করে না? অবশ্যই করে। তো এই কথাগুলো বলার ছিল। তো সবার সবার কাছে অনুরোধ, যারা এই পজিশনগুলোতে রয়েছেন, এই সিচুয়েশনগুলোতে রয়েছেন আজকের দিনে এসএসসি রেজাল্টের পর, যে যাদের সিজিপিএ কম বা সিজিপিএ বলতেছি না, জিপিএ কম বা যাদের রেজাল্ট খারাপ হয়েছে একেবারেই, তো তাদের কাছে ভিডিওগুলো ভিডিওটি পৌঁছে দিবেন, live টি। আর <clears throat> সবাই ভালো থাকবেন। আর যারা পাশ করেছেন ভাই বোনেরা, যারা পাশ করেছেন বা যাদের জিপিএ পাঁচ পেয়েছেন, তাদের জন্য অনেক শুভকামনা। আপনারা মন খারাপ করিয়েন না। আপনাদের মন খারাপ করার জন্য আমি কোনো কিছু বলি নাই বা কোনো আপনাদের হার্ট করার জন্য কোনো কিছু বলা হয় নাই। এখানে একমাত্র বলা হয়েছে যাদেরকে, যারা জিপিএ পাঁচ পাওয়ার পরে তাদের বন্ধু বান্ধবের সাথে খারাপ আচরণ করে অথবা ইগনোর করে, এই ধরনের বন্ধু বান্ধব থেকে দূরে থাকবেন। হ্যাঁ, <clears throat> তারাও ভালো কিছু করবে, আপনিও ভালো কিছু করবেন। তো আপনাদের কাছে অনুরোধ থাকলো যে আপনি যদি জিপিএ ফাইভ পেয়ে থাকেন এবং আপনার পাশের জন যদি ফেল করে থাকে, তাকে অবশ্যই ইগনোর না করে তাকে সাপোর্ট দেন। আপনি বন্ধু বান্ধবের সাপোর্ট আলাদা জিনিস ভাই জীবনে। তো আপনি সাপোর্ট দিলে হয়তোবা সে তার জায়গা থেকে সরে আসবে, তার অবস্থান থেকে সরে এসে ভালো কিছু করার চেষ্টা করবে। আর যারা প্যারেন্টস রয়েছেন, মা বাবা, তাদেরকে একটা কথা বলার, অন্য কারো কথায় প্রভাবিত না হয়ে নিজের সন্তানকে কখনোই কি করবেন না, দূরে ঠেলে দেবেন না একটা রেজাল্টের জন্য। আজকে যদি আপনি দূরে ঠেলে দেন, পরবর্তীতে দেখবেন তার জন্য আপনি আফসোস করতেছেন। ঠিক আছে, আপনার ছেলে বা মেয়ে যদি না পারে তাহলে ভবিষ্যতে যে পারবে না এরকম কোনো গ্যারান্টি আপনাকে কেউ দেয় নাই। হ্যাঁ, আপনি ছেলে মেয়েকে এবার পায় নাই, সুযোগ দেন, সামনের বার অবশ্যই পারবে। আর যারা পাড়া প্রতিবেশী রয়েছেন বা ফালতু, আমি যেটাকে বলবো ফালতু নেইবার, বা হচ্ছে কি, আমাকে এটা বলা উচিত হয় না, কিন্তু তারপরেও বলতেছি যে যারা মানে ক্রিটিসাইজ করা কি রয়েছেন আত্মীয় স্বজন, তাদেরকে বলবো আপনারা অবশ্যই এই সব মানুষের কাছ থেকে দূরে থাকবেন। যে আপনারা আপনাদের কেউ যদি ভালো রেজাল্ট করে তার হাত পা ধরে থাকেন, যারা খারাপ রেজাল্ট করেছে তাদের দিকে আপনারা আসবেন না। আপনাদের কারণেই, আপনার এই সমাজ ব্যবস্থায় আপনাদের মতো মানুষদের কারণেই এই ছোট ছোট প্রাণগুলো চলে যায়। হুম, যাদের দিয়ে এই জাতি অনেক কিছু আশা করে। একজন যে এসএসসিতে রেজাল্টে ফেল করেছে বিধায় তার দ্বারা কিছু হবে না, জাতি কখনোই তার কাছে কোনো কিছু পাবে না, এরকম কিছু না, তার থেকেও অনেক ভালো কিছু পাইতে পারে। হুম, তো যাদের মেন্টালিটির সমস্যা রয়েছে, যাদের এই মেন্টালিটির মানে নিম্ন কোয়ালিটির, তারা অবশ্যই মানে এইসব যারা আজকের দিনে রেজাল্ট খারাপ করেছে তাদের থেকে দূরে থাকবেন, আমার অনুরোধ। এবং যারা রেজাল্ট খারাপ করেছেন বা জিপিএ কম পেয়েছেন তারা অবশ্যই আপসেট না হয়ে সামনের দিনের জন্য প্রস্তুতি নেন। আপনার দ্বারা সম্ভব হবে এবং আপনি ভবিষ্যতে অনেক ভালো কিছু করবেন, এতটুকু প্রত্যাশা আপনাদের কাছে, আপনাদের জন্য। আর যারা পিতামাতা রয়েছেন অবশ্যই সন্তানকে দেখে শুনে রাখবেন এবং আপনাদের সন্তানও এক সময় দেখবেন ভালো কিছু করেছে, কখনোই আপসেট হবেন না আপনারাও। আর আর তো সব কিছুই যারা আসলে ভালো কিছু করবে, হ্যাঁ, যারা ভালো কর্ম করবে, ভালো হচ্ছে ইয়ে করবে, কষ্ট করবে, মানে কষ্ট করবে, তাদের প্রকৃতি তাদের ইনপুট হিসেবে যতটুকু নেবে আউটপুট হিসেবে ঠিক ততটুকুই ফেরত দেবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে বা যদি live টি ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং যারা নতুন রয়েছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা পুরাতন রয়েছেন নিয়মিত ভিডিওগুলো দেখবেন। ঠিক আছে, আবার দেখা হবে অন্য কোনো live এ। ভালো থাকবেন সেই পর্যন্ত। আর আরেকটা কথা এখানে কমেন্ট করেছে, হুররে ওয়াক করতে আগেও বলে গেল। যাই হোক, আমার স্টুডেন্ট কমেন্ট করেছে, তো আমি বলবো যে ওগুলা চিন্তা ভাবনা না করে ভালোভাবে পড়াশোনা করো, হ্যাঁ, সব কিছু ঠিক হয়ে যাবে। আর সম্ভব তোমাদের দ্বারাই সব কিছু, কারণ তোমরাই হচ্ছে পরবর্তী জাতির ভবিষ্যৎ, মানে পরবর্তীতে জাতির ভবিষ্যৎ। কোনো কিছুতে আপসেট হওয়া যাবে না, হ্যাঁ, রিল্যাক্সে থেকে সব কিছু করতে হবে, এতটুকুই বলা ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।